আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি জীবের শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, যিনি আমাদেরকে মুসলমান হওয়ার সৌভাগ্য দান করেছেন, যিনি আমাদের সম্মান, ইজ্জত, কর্তৃত্ব, পদমর্যাদা দান করেন, সেই মহান আল্লাহ তাআলার জন্য আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ রসুলের উপর, যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্যাদা ইত্যাদি ইত্যাদি বাড়িয়ে দিয়েছেন সেই রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমরা ফাদালে নামাজ নামক যে অধ্যায় আছে, অর্থাৎ একজন মুসলমান হিসেবে নামাজ পড়লে কি কি লাভ হবে আর না পড়লে কি কি ক্ষতি হবে, নামাজের গুরুত্ব, নামাজের ফজিলত ইত্যাদি ইত্যাদি বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত আকারে হাদিস থেকে একটু একটু জানার চেষ্টা করছি। তো ইতিমধ্যে আমাদের প্রায় 13 থেকে 14টা পর্ব অতিবাহিত হয়ে গেছে। তো আজকে আমাদের 15তম পর্ব। আজকের পর্বে আমরা ফাদালে নামাজ থেকে নামাজ কাজা করার যে গুনাহ, যে ক্ষতি, এই বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। এবং মূল আলোচনায় প্রবেশ করার আগে সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, দেশে বা প্রবাসে, গ্রামে বা শহরে, পথে বা প্রান্তরে, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। দয়া করি মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জীবনকে সহজ করুক, সুন্দর করুক, দ্বীনের উপর চলার তৌফিক দান করুক, ঈমান এবং আমলের সাথে থাকার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং শেষ পর্যন্ত দেখে যদি এখান থেকে ন্যূনতম কিছু শিক্ষা আপনি পেয়ে থাকেন বা শিক্ষা অর্জনের ইমানের লাইনে, দিনী লাইনে যদি ন্যূনতম কিছু থেকে থাকে, তাহলে ভিডিওটি share করার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় প্রবেশ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, যে ব্যক্তি শরীয়ত সম্মত ওজর ব্যতীত দুই ওয়াক্ত নামাজ একসঙ্গে পড়িল, সে কবিরা গুনাহের দরজা সমূহের মধ্য হইতে একটিতে প্রবেশ করিল। অর্থাৎ শরীয়ত সম্মত যত কারণ আছে, দিনের যত কারণ আছে, এই কারণ ছাড়া অনর্থকভাবে ইচ্ছাকৃতভাবে যদি মানুষ নামাজ ত্যাগ করে, নামাজ কাজা করে এবং একই সাথে দুই ওয়াক্ত নামাজ আদায় করে, তো সে যেন বলে কবিরা গুনাহের দরজা সমূহের মধ্যে হইতে একটিতে প্রবেশ করিল। অর্থাৎ বিনা কারণে বিনা ওজরে একসঙ্গে দুই ওয়াক্ত নামাজ পড়াও কবিরা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। এই জন্য আমাদের মধ্যে এমন অনেক বহু মানুষ আছে যারা আমরা অনর্থকভাবে ইচ্ছাকৃতভাবে শুধুমাত্র অবহেলা বশত নামাজকে কাজা করি। কিন্তু নামাজের এহতেমাম এবং গুরুত্ব যদি আমাদের মধ্যে থাকতো, দুনিয়ার প্রত্যেকটা কাজ পিছনে থাকতো, নামাজকে আমরা আগে রাখতাম। কিন্তু আমরা ছোট্ট ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে বলে আমরা অনেক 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 নামাজকে কাজা করে ফেলি। এজন্য আমাদের উচিত বলে এই নামাজ যেন কাজা না হয়, নামাজ যেন সময় মতো গুরুত্ব এবং এহতেমামের সঙ্গে আদায় করা হয়, সেই জন্য আমাদের ফিকির রাখা, শ্রেষ্ঠা রাখা। তো ফায়দা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, তিন কাজে বিলম্ব করিও না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিন কাজে কখনো বিলম্ব করিও না। প্রথমত নামাজ যখন উহার সময় হইয়া যায়, প্রথমেই বলা হয়েছে যখন নামাজের সময় হবে তখন সাথে সাথে নামাজকে আদায় করো। অন্য এক জায়গায় ইরশাদ হয়েছে সর্বোত্তম নামাজ হলো আউয়াল ওয়াক্তে নামাজ আদায় করা। আর দ্বিতীয়ত না জানাজা, জানাজা যখন জানাজা তৈরি হয়ে যায় তখন যত দ্রুত সম্ভব এই জানাজাটাকে সম্পূর্ণ করা। আর দুইটা কারণে জানাজা তাড়াতাড়ি সম্পূর্ণ করা উচিত। অর্থাৎ মানুষ যখন মৃত্যুবরণ করবে, দুনিয়াতে তার যারা আহাল আছে বা অন্যান্য যারা মুসলমান আছে তাদের জন্য আবশ্যক হলো এই মৃত ব্যক্তির জানাজাকে দ্রুত দাফন কাফনের মাধ্যমে সম্পূর্ণ করা। আর দুইটা কারণে বলে এই জানাজাকে দ্রুত করতে হবে। প্রথম কারণ, সে যদি নেককার বান্দা হয়, মমিন বান্দা হয়, আল্লাহ তাআলার নৈকট্যশীল প্রাপ্ত বান্দা হয়, তাহলে বলে আল্লাহ তাআলার সাথে তাকে দ্রুত সম্পর্ক করে দেওয়া, বলে আল্লাহ তাআলার সাথে তাকে পরিচয় করে দেওয়া, বলে জান্নাতের দিকে তাকে দ্রুত বলে এইভাবে যেন সে যেতে পারে, এই জন্য জানাজা তাড়াতাড়ি করা উচিত। আর দুই নম্বর কারণ বলা হয়েছে, সে যদি আল্লাহ তাআলার নাফরমানি করে থাকে, আল্লাহ তাআলার নাফরমান বান্দা হয়ে থাকে, যদি গুনার ভার তার মাথায় থেকে থাকে, তাহলে এই ভারটা তো আমাদের কাঁধেও আছে, কাজে এই ভারটা আমরা রাখতে চাই না, এই ভারটাকে আমরা তাড়াতাড়ি আমাদের কাঁধে থেকে বলে এইভাবে সরিয়ে ফেলতে চাই। এই জন্য দুই নম্বর কারণও, যদিও এটা আসলে ওই বান্দার জন্য খুব একটা মঙ্গলজনক হবে না, তারপরেও এটা আমাদের কাঁধ থেকে সরিয়ে ফেলার জন্য দ্রুত বলে এই যে জানাজার নামাজকে বলে সম্পূর্ণ করা দরকার। তো যাই হোক, তিন নাম্বার বলেছেন, অবিবাহিতা নারী যখন তাহার উপযুক্ত স্বামী মিলিয়া যায়, অর্থাৎ সঙ্গে সঙ্গে বিবাহ দিয়া দাও। আর অবিবাহিত উপযুক্ত নারীর জন্য যদি কোনো ভালো পাত্র পাওয়া যায়, তো এই বিবাহ শাদীতে যেন বিলম্ব করা না হয়, দ্রুত যেন তাকে বিবাহ দেওয়া হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা স্বয়ং এই তিনটা কথার কথা বলেছেন যে এই তিনটা কাজ যেন দ্রুত সম্পূর্ণ করা হয়। প্রথমত নামাজ, সময় হওয়ার সাথে নামাজটা আদায় করা, দ্বিতীয়ত জানাজা দ্রুত আদায় করা, তৃতীয়ত অবিবাহিত নারী যদি তার জন্য ভালো পাত্র পাওয়া যায় তাকে দ্রুত বিবাহ দেওয়ার ব্যবস্থা করা। অনেক লোক যাহারা নিজেদেরকে দিনদারও মনে করে এবং নামাজের পাবন্দি করে বলিয়াও মনে করে, তাহারা সফর অথবা দোকান অথবা চাকরি ইত্যাদি কাজে সামান্য অজুহাতে কয়েক ওয়াক্ত নামাজ একত্রে ঘরে আসিয়া পড়িয়া নেয়। এখানে এই কথাটাই বলা হয়েছে, যারা আমরা <clears throat> নিজেদেরকে বুজুর্গ মনে করি অথবা আমরা মনে করি যে আমরা নামাজের পাবন্দি করি, নামাজের গুরুত্ব দিই, অথচ সামান্য কিছু কিছু ঘটনাকে কেন্দ্র করে, যেমন সফর, দোকান, ব্যবসা, অন্যান্য কাজ ইত্যাদি ইত্যাদিকে বলে সামান্য সামান্য অজুহাতে আমরা একসঙ্গে কয়েক ওয়াক্ত নামাজকে আদায় করে নিই।
আবার অসুস্থতা বা অন্য কোনো ওজোর ব্যতীত নামাজকে সময় মতো না পড়া কবিরা গুনাহ বলা হয়েছে। অসুস্থতা বা অন্য কোনো ওজোর, শরীয়ত সম্মত ওজোর ব্যতীত সময় মতো নামাজ না পড়াও কবিরা গুনাহ। যদিও একেবারে নামাজ না পড়ার গুনাহ, যদিও একেবারে নামাজ না পড়ার সমান গুনাহ না হোক, সময় মতো নামাজ না পড়াও কঠিন গুনাহ। এই গুনাহ হইতে সে রক্ষা পাইল না। যদিও নামাজ আদায় না করলে যে গুনাহটা হবে, কিন্তু সময় মতো নামাজ না আদায় করাও এক ধরনের গুনাহ হবে। যেহেতু আমরা নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে চাই, বলে নামাজের সাথে যেহেতু জান্নাতের সম্পৃক্ততা, জান্নাতের সম্পর্ক, নামাজের সাথে যেহেতু রিজিকের সম্পর্ক, কাজেই এই কাজটা যেহেতু আমাদের করতেই হবে, এই কাজটা যেন আমরা গুরুত্ব দিয়ে এহতেমামের সঙ্গে সময় মতো বলে এই কাজটাকে যেন আমরা সম্পূর্ণ করতে পারি, এই জন্য আমাদের অশেষ চেষ্টা, মেহনত, তদবির, ফিকির থাকা জরুরি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সঙ্গে তাকবীরুল্লাহর সঙ্গে আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি share করবেন এবং দিন প্রচারের উদ্দেশ্যে, দিন শেখার উদ্দেশ্যে, দিন বোঝার উদ্দেশ্যে ন্যূনতম যদি কোনো কিছু এখানে শেখার থাকে আমাদের সঙ্গেই থাকার চেষ্টা করবেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।